দুজনে কিন্তু ব্ল্যাক আছে, মানে অঙ্কুশদা পুরো ব্ল্যাক পেরিয়ে।
ও তো চিরকাল ছোট থেকে আমায় নকল করে এসছে, ওই জন্যই।
হুম। হ্যাঁ, মানে আমি যখন ছোট ছিলাম তখন ওর প্রায় 25 বছর বয়স, এবং তখন ও এত ভালো দেখতে লাগতো ওকে, গ্ল্যাম ডিভা।
আর তারপর আমার 25 আরো কেটে গেল, স্টিল দেখো আমাকে দেখো, মেনটেন করে দেখো।
এখনো 65, বড্ড ভালো। রেখাজির পরে উনি।
বাট না, আমিও অন আ সিরিয়াস নোট বলতে চাই যে বিক্রমকে আমরা সবসময় দেখে এসেছি একটু সিরিয়াস, একটু গুড বয় ইমেজ এরম টাইপের, বাট এই নন ফিকশনের ক্ষেত্রে করার সময় কিন্তু বুঝতে পারছি যে যেই ফাজলামিটা বিক্রম আমাদের সাথে মারে, ওটা সেটেও কিন্তু থামছে না, রীতিমতন ওকে বলতে হচ্ছে ওটা থাম, এটা বলা যাবে না বা টেলিকাস্ট করা যাবে না।
হুম।
তো আমার মনে হয় আমাদের যে বন্ধুত্বের যে কেমিস্ট্রিটা, তার সাথে সাথে আমাদের যতজন কাপল আছে সবাই ভীষণ ফান লাভিং আমি দেখলাম, আর সবাই ভীষণ ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইন্টারেস্টিং।
তো ওভারঅল আজকে আমাদের ফার্স্ট শ্যুট হয়েছে, আমরা তো হ্যাপি। এবার দেখা যাক আগামী দিন কেমন হয়, আর পুরো ফিডব্যাকটা তোমাদের থেকে আমরা পেতে চাই যে ভালো লাগছে।
আমার মনে হয় এই আমার জীবনে দেখা প্রথম নন ফিকশন, যেখানে একটা নন ফিকশনের গোটা টিম, ডিরেক্টর, প্রডিউসার, অ্যাঙ্কার সবাই বলছে যে ইস, আমরা যদি এটাতে পার্টিসিপেন্ট হতাম, কন্টেস্ট্যান্ট হতাম, তাহলে বেশি মজা হতো।
হ্যাঁ
কারণ যারা কন্টেস্ট্যান্ট তারা জিতবে 10 দিনে 10 লাখ, 10 দিনে 10 লাখ।
হ্যাঁ, মানে এক একদিনে 1 লাখ 1.5 লাখ টাকা করেও লোকে জিতছে, তো 10 দিনে 10 লাখ আমার তো মনে হয় সেটা হিউজ অ্যামাউন্ট।
তো
আমার আর তো
আমরা খেলতে পারতাম হোস্ট না করে, খুব মজা হতো।
খেলতে পারতাম আমরা।
আচ্ছা, যদি তোমরা খেলতে পারতে আর 10 দিনে 10 লাখ জিততে, তাহলে ওই টাকাটা দিয়ে কি করতে?
হুম। অনেক কিছু করতে পারতাম, কি কি করতাম তোকে কেন বলবো একটু বল।
বিক্রম কি করতো আমি ওটা বলবো না।
আমি পাহাড়ে গিয়ে 6 মাস থাকতাম, তারপরে কলকাতায় ফিরতাম, এরকম কিছুটা করতাম।
হ্যাঁ, পাহাড়ে ওর যেই বউ আর বাচ্চাটা আছে একটু দেখা করে আসতো, আলাদা সংসারে কিছু টাকা দিয়ে আসতো।
ও চারটি গুচির ব্যাগ কিনতো। ঠিক ঠিক।
আচ্ছা, অঙ্কুশদা তো আজকে এখানে আছেন এবং কি বলছে তোমাদের এই কামব্যাকটা নিয়ে, কি রিয়াকশন পেলে?
হ্যাঁ,
হিংসে করছে, প্রচন্ড হিংসে করছে,
প্রচন্ড না?
একদম না, ধুস, বাজে কথা।
ভীষণভাবে হিংসে করছে। না, ও মনে হয় সব থেকে বেশি খুশি, কারণ আমাদের কাছে যখন প্রথম অফারটা আসে, ইনফ্যাক্ট আমি এটা জানাতে চাই, আমার কাছে অফারটা বিক্রম নিয়ে এসেছিল যে আমাকে চ্যানেল বলেছে তুই কি করবি।
আমার মনে হয় খুব খুশি। হ্যাঁ।
বাট যাই হোক, এরা এত বছরের আমার আর বিক্রমের তো মনে হয় অ্যাজ আ মানে নায়ক নায়িকাই শুরু জি থেকে, যেটা আমরা দুষ্টু হিসেবে এখন আমাকে নন ফিকশনে সবাই ওখানে দুষ্টু, এদিকে লুক দে, দুষ্টু ওইদিকে লুক দে, এই করছে।
একসঙ্গে ইজি থেকে সাত পাকে বাঁধা 2010।
তো যখনই অঙ্কুশ এটা শুনেছিল, কারণ বিক্রম অঙ্কুশকে সবার আগে জানিয়েছিল ম্যানেজারের মতন করে, তো ও সবার আগে বলেছিল আমার মনে হয় করা উচিত, তোমরা আবার একসাথে অনেক বছর পর দর্শক আবার দেখতে পাবে, আর ভীষণ খুশি ও মন থেকে।
আর বিক্রমদা পরপর তিনটে ছবি এত সুপারহিট এবং আবার নন ফিকশনে ফেরা, মানে এই বছরটাকে বিক্রমদার খুব মানে লাকি বলা যেতে পারে।
হুম। আমার মনে হয় যে তোমাদের অনেক ভালোবাসা, ভগবানের অনেকটা আশীর্বাদ আছে। আমি জানি যে আমাদের সিনেমার ইন্ডাস্ট্রি প্রত্যেকটা শহরে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং তার মধ্যে আমি সত্যি ভালো কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি।
হুম
আমার কাছে এটা অনেকটা, এবং আমি চেষ্টা করবো যাতে এই শোটাও খুব ভালো হয়, অনেক মানুষ দেখে, ভালোবাসে।
হুম, একদম। আমি বিক্রমের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, ওরও ভীষণ মানে যেমন আমার বা অঙ্কুশের, ওরও ভীষণ ধৈর্য আছে, মানে হার মেনে নেয় না, যতই কষ্ট হোক একটা ভালো কাজের জন্য অপেক্ষা করে। তো আমার মনে হয় আমাদের এই নন ফিকশনটাও সেরকমই একটা কিছু প্রেজেন্ট তোমাদেরকে দেবে।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you.